With emboss deco, exclusive deco, যেগুলো আমরা ইডি সিরিজ বলি, এক্সক্লুসিভ ডেকো বা অ্যাম্বুশ ডেকো অনেকে বলে থাকে। অনেক ভালো পরিমাণে ভালো ভলিউমে আমরা সেল করছি, হ্যাঁ, এবং ম্যাচিং ফ্লোর পেয়ে যাচ্ছেন। এটি স্লিপ কিন্তু, হ্যাঁ, স্লিপ করবেন কিন্তু হাত দিয়ে টাচ করলে বুঝতে পারেন সারফেসটা অনেক রাফ।
আচ্ছা, ডিবিএল এর আপনাদেরকে দেখাই আমাদের যে অনার সোনারগাঁও টাইলস কোম্পানির এমডি রাজীব সাহেব কিন্তু আমাদের সামনে রয়েছে, অ্যাওয়ার্ড কিন্তু প্রাপ্ত।
বারকোডটা স্ক্যান করলাম, লিঙ্কটাতে চলে গেলাম। হ্যাঁ, লিঙ্কটাতে চলে যাওয়া মাত্রই কিন্তু আপনি দেখেন ফ্লোরে কীরকম লাগবে। এটা ফ্লোরে ইনস্টল করা একটা ডেমো।
ওয়াও, মাশাআল্লাহ,
তার মানে আপনি আপনার ফ্লোর ইনস্টল করার পূর্বে, টাইলসটা ইনস্টল করার পূর্বে আপনার ফ্লোরটা কীরকম লাগবে তার একটা প্রিভিয়াস আইডিয়া, প্রি আইডিয়া আমরা বলতে পারি।
খুবই সুন্দর একটা কিন্তু চমৎকার।
হ্যাঁ, ডিজাইন এটা এক সিরামিকের একদম নিউয়েস্ট এডিশন, নতুন কালেকশন দেখতে পাচ্ছেন, অনেক চমৎকার এবং আমরা প্রচুর পরিমাণে অর্ডার পাচ্ছি। এগুলো একটু প্রাইস রেঞ্জ কম, যারা একটু কম প্রাইসে ভালো কিছু নিতে চান তাদের জন্য এই ধরনের কিছু ডিজাইন রেখেছি।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, চলে আসলাম আজকে আমি আপনাদের খুবই ফেমাস পরিচিত মাশাআল্লাহ Sonargaon tiles company. Sonargaon tiles company দীর্ঘদিন দীর্ঘদিন বলতে উনিশশো ছিয়াত্তর সাল থেকে আলহামদুলিল্লাহ তারা কিন্তু বিজনেস করে আসতেছে। আর বিজনেস মানে কিন্তু আমরা জানি সততা, সততা না হলে কিন্তু বিজনেস করা সম্ভব না। তো ভিউয়ার্স, আপনাদেরকে আবারও বলবো, আপনাদের স্বপ্নের নিজের বাড়ি কিন্তু তৈরি করার পর টাইলস কিন্তু আপনারা বারবার লাগাবেন না, যখনই লাগাবেন একবারই লাগাবেন, গুণগত মান ভালোটা দেখে শুনেই লাগাবেন। সবার স্বাদ ও সাধ্যের মধ্যে থাকবে যে টাইলসগুলো, সেগুলো আজকে আপনাদের দেখাবো। সোনারগাঁও টাইলস কোম্পানির কাছ থেকে আপনাদের বাজেট ফ্রেন্ডলি বলা চলে, স্বাদ ও সাধ্যের মধ্যে সবাই আমরা কিনতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, ওয়াল টাইলসের কিছু কালেকশন দেখতেছি আপনাদের, দীর্ঘদিন পর আসছি আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম হচ্ছে আর লুক চেঞ্জ হয়ে গেছে, সব নতুন কালেকশন দেখতে পাচ্ছি। ভাই, ওয়াল টাইলসের টাইলসের দেখলাম অনেক কালেকশন নিয়ে আসছেন নতুন, আজকে এই ওয়াল টাইলসের কালেকশন নিয়ে যদি একটু কথা বলেন।
অবশ্যই ভাইয়া, প্রথমে সবাইকে welcome জানাচ্ছি, দেশ ও প্রবাসে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। তো বেসিক্যালি সোনারগাঁও টাইলস সবসময় চেষ্টা করে তার কালেকশনগুলো আপডেট করার জন্য, তারই ধারাবাহিকতায় আমাদের কিছু নতুন নতুন টাইলস চলে আসছে, কালেকশন চলে আসছে, তো সেগুলো একটু দেখানোর চেষ্টা করব। তো প্রথমে প্রতিষ্ঠানের নাম ঠিকানা একটু বলে দিই আপনাদের সুবিধার জন্য। সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপদ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে আসলে আমাদেরকে পেয়ে যাচ্ছেন, অথবা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাদেরকে নক দিলে আমরা আপনাদেরকে প্রপার গাইডলাইন দিয়ে দেবো ইনশাল্লাহ। তো যেহেতু ওয়াল টাইলস সম্পর্কে জানতে চাচ্ছেন, আমরা একটা ওয়াল টাইলস দিয়ে শুরু করি। আমাদের মির সিরামিকের এই হালকা গোল্ডেন অফ হোয়াইট যেটাই বলি, নতুন একটা টাইলস, অনেক সুন্দর, আমরা খুব ভালো পরিমাণে সেল করছি। এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের বারো চব্বিশগুলোর রেঞ্জ পঁচাত্তর থেকে নব্বই টাকার মধ্যে। যেমন এটার রেঞ্জ পঁচাশি টাকা স্কোয়ার ফিট,
ডেকোটার প্রাইসও সেম?
same price. So ওইটার বাথরুম দেখো তো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা একটু পর দেখাবো, নিচে রাখা আছে।
আচ্ছা আচ্ছা,
সো এখানে আরেকটা নতুন ডিজাইন, এটা এক সিরামিকের একদম নিউয়েস্ট এডিশন, নতুন কালেকশন দেখতে পাচ্ছেন, অনেক চমৎকার এবং আমরা প্রচুর পরিমাণে অর্ডার পাচ্ছি। এগুলো একটু প্রাইস রেঞ্জ কম, যারা একটু কম প্রাইসে ভালো কিছু নিতে চান তাদের জন্য এই ধরনের কিছু ডিজাইন রেখেছি। এগুলোর রেঞ্জ আপনার আশি থেকে পঁচাশি টাকার মধ্যে, যদি পরিমাণে বেশি হয় তাহলে আমরা কিছুটা অনার করবো ইনশাল্লাহ। সো এখানে আরেকটা গোল্ডেন কালার আছে, এটাও নতুন আমাদের। এগুলো এগুলো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, ডেকোটা কত চমৎকার, ফুল বডি ওয়ার্ক করা, এবং এটাও পেয়ে যাচ্ছেন ওই সিমিলার প্রাইসে আশি থেকে পঁচাশি টাকার মধ্যে।
মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর।
এখানে নতুন এক সিরামিক্স আলেকজান্ডার ব্র্যান্ডের এই ডিজাইনটা প্রচুর মানে রানিং একটা আইটেম, অনেক ভালো পরিমাণে ভালো ভলিউমে আমরা সেল করছি। হ্যাঁ, এবং ম্যাচিং ফ্লোর পেয়ে যাচ্ছেন পাথর বডির, এবং এটাও পেয়ে যাচ্ছেন আশি থেকে পঁচাশি টাকা রেঞ্জের মধ্যে। আর ম্যাচিং ফ্লোরগুলো সত্তর থেকে পঁচাত্তর টাকার মধ্যেই, অ্যান্টি স্লিপ কিন্তু, হ্যাঁ স্লিপ করবেন, কিন্তু হাত দিয়ে টাচ করলে বুঝতে পারবেন সারফেসটা অনেক রাফ।
আচ্ছা,
সো এখানে আরও নতুন নতুন ডিজাইন, আমি জাস্ট ওয়ান বাই ওয়ান কালারগুলো দেখা দিই, এত আইটেম ডিটেল বলতে গেলে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। আমি জাস্ট একটু ওয়ান বাই ওয়ান কালারগুলো একটু দেখানোর চেষ্টা করি। যেটাও নতুন ডিজাইন, অনেক সুন্দর, অনেক পপুলার একটা ডিজাইন, এটা আছে আমাদের নতুন কালেকশন। এটা আছে আমাদের নিউ, একদম নিউ কালেকশন, সাদা মার্বেল শেড যারা পছন্দ করেন তাদের জন্য আইডিয়াল একটা ডিজাইন আমরা বলতে পারি। এবং ডিবিএল এর নতুন অনেকগুলো চমৎকার চমৎকার কালার আমাদের কালেকশনে চলে আসছে। এটার মধ্যে তার মধ্যে এটা একটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, যারা একটু মার্বেল টেক্সচার পছন্দ করেন তাদের জন্য। এবং ইভেন এটার আপনি চাইলে কিচেন ডেকো দিয়ে আপনি কিচেনে বা ডাইনিংয়ে ইউজ করতে পারবেন, আর এই ডেকো দিয়ে আপনি ওয়াশরুম বা ড্রয়িং ড্রয়িংয়ে ইউজ করতে পারবেন। সাদা মার্বেল শেডের মধ্যে এই ডিজাইনটা ডিবিএল এর একদম লেটেস্ট এডিশন আমাদের, এবং ডেকোটা কিন্তু অ্যাম্বুশ, একটু হাত দিয়ে ধরে দেখবেন বা ক্যামেরাটা ক্লোজ করলে অনেক হেভি করে গ্লেজ করা। হ্যাঁ, এগুলো কিন্তু অ্যাম্বুশ ডেকো, এগুলো একটু প্রাইস বেশি সামান্য, ডেকোটার প্রাইস একটু সামান্য বেশি আর কি। সো এগুলো পেয়ে যাচ্ছেন পঁচাশি থেকে নব্বই টাকা, আর ডেকোটা একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট। সো এখানে দেখতে পাচ্ছেন এই কালারগুলো তো আছেই, আগের কালারফুলগুলো আমরা দিতে পারছি আশি থেকে পঁচাশি টাকা রেঞ্জের মধ্যে। এখানে এই সাদা মার্বেল শিট আরেকটা নতুন ডিজাইন আছে with emboss deco, exclusive deco, যেগুলো আমরা ইডি সিরিজ বলি, এক্সক্লুসিভ ডেকো বা অ্যাম্বুশ ডেকো অনেকে বলে থাকে। সো এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একশো বিশ টাকা রেঞ্জে, বডিটা পেয়ে যাচ্ছেন পঁচাশি থেকে নব্বই টাকা রেঞ্জের মধ্যে। আমাদের ডিবিএল এর আরেকটা নতুন কালার দেখতে পাচ্ছেন, কিচেন ডেকো দিয়ে সাজানো, অনেক সুন্দর। আজকেও পুরান ঢাকার সেই বংশাল থেকে এক বড় ভাই এসে ভালোবাসা দেখিয়ে গিয়েছেন আমাদের, এই টাইলসটা নিয়ে গেছেন ওনার বাড়িতে। সো এটাও পেয়ে যাচ্ছেন আমাদের পঁচাশি থেকে নব্বই টাকা রেঞ্জের মধ্যে। এখানে আরেকটা ডিজাইন আছে, এটা আমরা এভারগ্রিন বলি, কারণ এই টাইলসটা এত ভালো চলতেছে আলহামদুলিল্লাহ, একটু কালারফুল এবং ডিজাইনটা ডেকোটা এত চমৎকার, খুব ভালো রেসপন্স পাচ্ছি আমরা।
অনেক সুন্দর,
এখানে হ্যাঁ ম্যাচিং ফ্লোর পেয়ে যাচ্ছেন।
ম্যাচিং ফ্লোরও পাচ্ছি।
এখানে আরেকটা অ্যাম্বুশ ডেকো দিয়ে সাজানো, এটাও ইডি সিরিজ, এই যে একটু হাত দিয়ে টাচ করলে বোঝা যায়, এবং ডেকোটা কিন্তু অনেক চমৎকার করে সাজানো।
ওয়াও, মাশাআল্লাহ,
সো এটাও পেয়ে যাচ্ছেন আপনার পঁচাশি থেকে নব্বই টাকা রেঞ্জের মধ্যে, ডেকোটা একশো বিশ টাকা square feet with matching floor. হ্যাঁ, ম্যাচিং ফ্লোরটা সত্তর থেকে পঁচাত্তর টাকার মধ্যেই ম্যাক্সিমামগুলো। সো এগুলো পিওর স্টোন, পাথর পাথর কিন্তু, হ্যাঁ আপনার সহজে নষ্ট হবে না ইনশাল্লাহ, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। সো এখানে আরেকটা কালার আছে, blue colour, sky blue colour, এখানে একটা কালার আছে। আমি জাস্ট একটু ওয়ান বাই ওয়ান দেখাই দিই, অনেক কালার তো আসলে এটা ডিফিকাল্ট আপনার কাভার করা। সো এটা আছে, এটা আছে, এগুলো সবই ডিবিএল এর। আমাদের ডিবিএল এর রেঞ্জটা আশি থেকে নব্বই টাকার মধ্যে ম্যাক্সিমামগুলো। এটা আছে, এটা অনেক পপুলার একটা ডিজাইন, আমরা প্রচুর পরিমাণে সেল করছি। এটা আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, এটা আমরা প্রচুর পরিমাণে অর্ডার পাচ্ছি। আজকেও এক বড় ভাই সেই মানিকগঞ্জ থেকে এসে নিয়ে চলে গেছেন এটা।
উনি কিচেন এবং ওয়াশরুম, ড্রয়িং এবং ডাইনিং সব এক কালার, জাস্ট ডেকোটা চেঞ্জ। সো আপনি চাইলে কিচেন ডেকো নিতে পারছেন, চাইলে ওয়াশরুম ডেকো নিতে পারছেন। হ্যাঁ, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মাত্র পঁচাশি টাকা রেঞ্জে আমরা এগুলো আপনাদেরকে দিয়ে দিতে পারছি। মিড সিরামিকের এই ডিজাইনটা আমাদের অনেক পপুলার, আমরা খুব ভালো ভলিউমে সেল করি। আশি থেকে পঁচাশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। একটা আছে ম্যাট ফিনিশড উডেন, খুব চমৎকার ডেকো এবং অ্যাম্বুশ ডেকো, এটা রেঞ্জ নব্বই টাকা। ফ্লোরা সিরিজ নতুন এসছে, যারা একটু কাঠ পছন্দ করেন, কাঠের টেক্সচার পছন্দ করেন, তাদের জন্য এই ডিজাইনগুলো আমরা রেখেছি। আরও অনেক ভ্যারাইটি আছে। সো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা একটু আগে দেখালাম ওয়াশরুমের ডেকো দিয়ে, এটারই কিচেন সেট আপটা আমরা রেখেছি। একটু যারা একটু কালারফুল পছন্দ করেন তাদের জন্য এটা আছে গ্রিন টেক্সচারের উইথ ম্যাচিং ফ্লোর। সো এখানে আছে আপনার একটু লাইট কালার যারা কিচেনে দিতে পছন্দ করেন তাদের জন্য এই কালারগুলো আছে। এখানে এটা আছে দেখতে পাচ্ছেন কিচেন ডেকো দিয়ে সাজানো। সো এরকম অসংখ্য বারো চব্বিশ গ্লেজড ওয়াল টাইলস আছে, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সোনারগাঁও টাইলসে আসলে মোস্টলি আশি থেকে নব্বই টাকার মধ্যে। এছাড়াও আমাদের মোস্ট প্রিমিয়াম যেই ওয়াল টাইলসগুলো আছে স্টোন বডি, অনেকে স্টোন বডি এখন পছন্দ করেন। হ্যাঁ, তো এই যে আমাদের পাথর বডির দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কিছু টাইলস সাজিয়ে রেখেছি, এগুলোর প্রাইস নব্বই থেকে একশো দশ টাকার মধ্যেই ম্যাক্সিমামগুলো। পাথর বডি হওয়ার সুবাদে আপনি সেম জিনিসটা ফ্লোরে ইনস্টল করতে পারছেন, মানে তার মানে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং। আপনি মানে এই জিনিসটা নিলেন সেমটাই আপনি ফ্লোরে ইউজ করতে পারতেছেন, কারণ এটা পাথর, আপনি চাইলে ফ্লোরে দিতে পারতেছেন, সো অসুবিধা নেই। এই যে টাইলসটা দেখতে পাচ্ছেন ডিবিএল এর, আমরা এটা কিন্তু ডেকো একটা পুরো ডেকোটা সাজিয়ে রেখেছি। তার কারণ হচ্ছে অনেকে ডেকো দিয়ে একটু বেসিনের ওয়ালটা করতে চায় বা বেলকনিটা বা ড্রয়িং ডাইনিংটা করতে চায়, সেক্ষেত্রে ওই সিমিলার প্রাইসে আমরা কিন্তু এটার জন্য আপনাকে আলাদা চার্জ করবো না, ওই একই প্রাইস আপনি পেয়ে যাচ্ছেন সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে। এটার প্রাইস পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁচানব্বই টাকা আমরা এটা দিয়ে দিতে পারছি সোনারগাঁও টাইলসে আসলে। এই যে স্টোন বডির অনেকগুলো কালার, এই যে সিম্পল যারা পছন্দ করেন যে ভাই আমি কোনো ডেকো দিব না, আমি একদম সিম্পল এক কালার দিব, তাদের জন্য এটা সাজিয়ে রেখেছি। ইভেন এটার ডেকোটা আবার দেখেন আলাদা সাজিয়ে রেখেছি, আপনার প্লেন পছন্দ না, আপনার ডেকো পছন্দ, ডেকোরেটিভটাও পেয়ে যাচ্ছেন ওই সিমিলার প্রাইসে। যে একটু আগে দেখালাম যে ফুল ফুল বডি ডেকো, সেটার আবার সেট আপ আছে আমাদের কাছে।
কিন্তু রাজীব ভাই, সবাই তো ডেকো শুধু আলাদা ডেকো বিক্রি করে না, অনেক জায়গায় দেখছি শুধু ডেকো দিতে চায় না, এটা কারণ কি?
আমি আমার ডেকোটা একটু অনেক একটু প্রাইস নিয়ে বিক্রি করার চেষ্টা করে, বা ডেকোটা কোম্পানি অ্যাভেলেবেল অনেক সময় থাকে না বা দিতে পারে না, বাট আমরা সবসময় বেশি বেশি স্টকে রাখি। সো আপনার মন চাইলো যে ভাই আমি শুধু এই পাতাটা দিয়ে আমি পুরো বেসিনের ওয়ালটা করবো বা ওয়াশরুমের ওয়ালটা করবো, কোনো সমস্যা নেই ভাইয়া, ওই একই প্রাইসে মাত্র পঁচানব্বই টাকা রেঞ্জে আপনি, না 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 এই যে দেখেন না আমরা ডেকো দিয়ে সাজিয়ে রেখেছি, এটা তো ডেকো, তারপর আমরা ওই একই প্রাইসে আপনাকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, সম্ভব দেওয়া, প্রাইসও বেশি হবে না। আচ্ছা, হ্যাঁ,
এই যেটার সলিড বডিটা যে এখানে রাখা দেখতে পাচ্ছেন, হ্যাঁ অনেকের ডেকো পছন্দ না, সে সলিডটা নিল, অনেকের পছন্দ হচ্ছে ডেকোটা, সে ডেকোটা নিল। সো এটার জন্য আমরা আলাদা চার্জ করি। এই যে এখানে দেখতে পাচ্ছেন কত চমৎকার চমৎকার ডিজাইন আমরা স্টোন বডি রেখেছি, এই টাইলসগুলো পঁচানব্বই টাকা দিচ্ছি। আর এখানে একটু গ্লাস ওয়ার্ক করা কিছু একটু দামি টাইলস আছে আমাদের কাছে, একশো থেকে একশো পাঁচ টাকা রেঞ্জের মধ্যে এই জিজিআর সিরিজগুলো পেয়ে যাবেন। অনেকগুলো কালার, আমি জাস্ট একটু ওয়ান বাই ওয়ান দেখাই দিই, কালারের আর শেষ নেই ইনশাল্লাহ, এত কালেকশন আমরা দিতে পারছি। আপনারা এসে দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে। এই যে এটা আসছে একদম নতুন জিজিআর সিরিজ, অনেক সুন্দর, একশো থেকে একশো পাঁচ টাকা রেঞ্জে পেয়ে যাবেন। এটা আমাদের স্টোন বডির সবচেয়ে পপুলার ডিজাইন, আমরা সবচেয়ে বেশি সেল করে থাকি, একশো পাঁচ টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটাও আছে একশো পাঁচ টাকা রেঞ্জের মধ্যে। নতুন এই ডিজাইনটা একদম লেটেস্ট, আমার খুব পছন্দের। আমি আমার ভাই ব্রাদারদেরকে বেশি বেশি রেকমেন্ড করি দুইটা কারণ, একটা হচ্ছে একটু কালারফুল, মার্বেল টেক্সচারের, সহজে নোংরা হবেন এবং দেখতে কিন্তু অনেক চমৎকার, এবং ডেকোটার কারণে বিশেষ করে অনেক চমৎকার লাগে। আমাদের স্পেসিফিক তিনটা প্রিমিয়াম সিরিজ বা পিচ সিরিজ আছে, তিনটাই একদম লেটেস্ট দেখতে পাচ্ছেন, এক দুই তিন, এই তিনটাই আমরা অনেক সেল করছি আলহামদুলিল্লাহ, সবাই খুব ভালোভাবে নিচ্ছেন এবং খুব পছন্দ করতেছেন এই ডিজাইনগুলো। তিনটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একশো বিশ টাকা রেঞ্জে আমরা এগুলো দিতে পারছি। কারো যদি পরিমাণে বেশি হয় সেক্ষেত্রে ইনশাল্লাহ কিছুটা অনার করবো। সো এখানে দেখতে পাচ্ছেন আরও দুইটা জিজিআর সিরিজ আছে, এগুলো আমাদের কাছে আছে। এটা নতুন, একদম নতুন এসছে ডিজাইন, একশো থেকে একশো পাঁচ টাকা রেঞ্জের মধ্যে দিতে পারছি। তাছাড়া কালেমা এরকম নেম প্লেট এগুলো তো আছে। তো সোনারগাঁও টাইলসে আসলে যেই পাশে আরও অসংখ্য ডিজাইন, মানে এত ডিজাইন, হ্যাঁ মানে ডিজাইনের আর শেষ নেই, হাজার হাজার ডিজাইন রেখে দিয়েছি আপনাদের জন্য। আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রেখে দিবেন, রেখে দিয়ে আমাকে পাঠাইলে সহজ হয় আমাদের জন্য বোঝার জন্য, কারণ আমরা অনেক ভিডিও দিই, হাজার হাজার ভিডিও আমাদের ইউটিউবে ফেসবুকে চলতে থাকে। সো এর মধ্যে আপনি আসলে কোনটা চাচ্ছেন এটা আমাদেরকে একটু বুঝিয়ে বললে আমাদের জন্য সহজ হয়। আপনার এটা ভালো লাগলো, এটা স্ক্রিনশট রেখে দিলেন, দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে পাঠিয়ে দিলেন যে রাজীব ভাই আমি এই ডিজাইনটা চাচ্ছি বা এই রকমের চাচ্ছি, তাহলে আমাদের বুঝতে সুবিধা। আমরা এরকম এই প্যাটার্নের আরও দশটা পঞ্চাশটা আপনাদেরকে পাঠিয়ে দিলাম, আপনি দেখে পছন্দ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সোনারগাঁও টাইলস সবসময় ভালো পণ্য, বেস্ট প্রাইস এবং বেস্ট সার্ভিসের জন্য আপনাদের কাছে কমিটেড। আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় আপনাদের প্রতি বেশি বেশি আমাকে কোশ্চেন করেন। ওনার অনলাইনের ক্রেতাদের প্রতি উনি অনেক মানে মায়া, আমি বলতে হয় এই কারণে, কারণ আমাকে প্রতিদিন আমি যখন বাসায় যাই আমাকে কোশ্চেন করে, বাবা আজকে কয়জনকে সেবা দিতে পেরেছো, কেউ অখুশি হয়ে যায় নাই তো, সবাই খুশি তো, চেষ্টা করবা যদি পরিমাণে মানে বেশি হয় প্রয়োজনে লাভ সীমিত করবা, তাও দিয়ে দিবা। দেখা গেলো একজন খুশি হয়ে গেল, তাকে বলবা যে ভাইয়া আপনার থেকে বেশি লাভ করি নাই, দুজন কাস্টমার দশজন কাস্টমারকে রেকমেন্ড করেন। সে যখন দেখবে যে না পণ্যটা সে ভালো পেয়েছে, সার্ভিসটা সে ভালো পেয়েছে, ঠিকই আরও দশজনকে বলবে, তার উসিলে আরও দশজন শোরুমে এসে বা পণ্য নেওয়ার একটা সুযোগ তৈরি হয়। তো আমরা সেই চেষ্টাটা করি, যেহেতু দীর্ঘদিনের পুরনো প্রতিষ্ঠান, স্বনামধন্য প্রতিষ্ঠান, আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে সর্বোচ্চ সেবাটুকু দেওয়ার চেষ্টা করি, ভালো পণ্য দেওয়ার চেষ্টা করি। বাংলাদেশের মার্কেটে পঁয়ত্রিশটা ছত্রিশটা ব্র্যান্ড, তো এর মধ্যে যে যাদের পণ্যগুলো ভালো, যারা ভালো পণ্য তৈরি করে, এরকম বেছে বেছে বেস্ট কিছু প্রোডাক্টগুলোই আপনাদের জন্য রাখার চেষ্টা করি, যাতে আপনারা ব্যবহার করে আরাম পান, দীর্ঘদিন ব্যবহার করে কমফোর্ট ফিল করেন। তো অনেক কিছু বললাম, আশা করি টাইলসের ওয়াল টাইলস সম্পর্কে একটা ন্যূনতম একটা আইডিয়া আপনাদেরকে দিতে পেরেছি। যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। অনেক ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন সেই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। বিশেষ করে আমার প্রবাসী ভাই বোনদের প্রতি বেশি বেশি সালাম এবং শুভেচ্ছা জানাই। তারা আমাদেরকে প্রতিনিয়ত সাপোর্ট দিয়ে যাচ্ছে, সহযোগিতা করে যাচ্ছে, আমরা যাতে আরও ভালো কিছু করতে পারি আপনাদেরকে সাথে নিয়ে আমাদের আসলে ওঠা বসা। আপনারা কিনেন বিধায় আমরা কিন্তু আরও উৎসাহিত হই, আরও বেশি বেশি পণ্য নতুন ডিজাইন আনার ক্ষেত্রে সাহস পাই। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আপনাদেরকে আরও ভালো পণ্য দিয়ে খুশি করতে পারি, আপনাদেরকে সাপোর্ট দিতে পারি। আপনারা আমাদেরকে যেভাবে সহযোগিতা করছেন, আমরা আমাদের জায়গা থেকে যেন আপনাদেরকে সাপোর্ট দিতে পারি, সেই দোয়াটা আমাদের জন্য করবেন। সুস্থ থেকে আপনাদের কাছে কাছে সবসময় প্রেজেন্ট থাকতে পারি, সেই দোয়াটা করবেন। তো প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও একটু বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপদ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড় এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর যারা প্রবাসী ভাই বোনেরা আছেন, তারা অনেকে বলেন, রাজীব ভাই তুমি তো প্রায়ই বলো দোকানে আসার জন্য, ভাইয়া আমি তো প্রবাসী থাকি, আসতে পারি না, মন চায় ভাইয়া তোমার শোরুমটা যায় সচক্ষে দেখে আসি। তো ভাইয়া আপনাদের জন্য বলছি, মন খারাপ করবেন না, ছোটো ভাইকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আমি ইনশাল্লাহ আপনারা যেভাবে দেখে পছন্দ করেন, ভিডিও কলে বা একটা টাইলস এটা পছন্দ হলে আমাকে বলবেন, আমি প্রয়োজনে ভিডিও করে পাঠিয়ে দিব, অসুবিধা নাই। আপনার মোট কথা পছন্দ করানোর জন্য যেভাবে দেখলে পছন্দ হয়, যেভাবে দেখাইতে গেলে আপনার পছন্দ হয়, আপনি সেভাবে দেখতে পারবেন। আর যারা কাছাকাছি আছেন বা অনেকে দেখা গেলো রিপ্রেজেন্টেটিভ প্রতিনিধি আসে শোরুমে, যে রাজীব ভাই আমার ওয়াইফকে পাঠাবো বা আমার ছোটো ভাইকে পাঠাবো, আমার বাবাকে পাঠাবো, কোনো সমস্যা নেই, শোরুমে পাঠান, ইনশাল্লাহ কিছু না কিছু পছন্দ হবে, এইটুকু বলতে পারি। আপনার ছোটো ভাইয়ের শোরুমটা আলহামদুলিল্লাহ উত্তরার বড় শোরুমগুলোর মধ্যে অন্যতম একটা এবং অনেক কালেকশন আমাদের, এবং আমরা অনেক রেপুটেড একটা ব্র্যান্ড, দীর্ঘদিনের পুরনো প্রতিষ্ঠান আমাদের। তো আজকে আর কথা বাড়াবো না, নতুন কোনো পণ্য নিয়ে নতুন কোনো ডিজাইন নিয়ে আপনাদেরকে খুশি করার জন্য আবারও হাজির হয়ে যাব আপনাদের সেই প্রিয় পরিচিত মুখ রাজীব ভাই, ছোট ভাই। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।